জলটা একটু ঢেলে রেখে দে।
হয়েছে 5 রকম ভাজা।
আমাকে ওই বাটিটা দাও।
কি দেবো বল?
নমস্কার বন্ধুগণ, আজকে আমার বেটার হাফের জন্মদিন, মানে গিন্নির জন্মদিন। আর সম্পূর্ণ বাঙালি সংস্কৃতি ও রীতি মেনে গিন্নির বাপের বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুরবাড়িতে গিন্নির জন্মদিন পালনের ছোট্ট একটি আয়োজন হয়েছে একেবারে নিজেদের মধ্যে। সেজন্য একেবারে লাঞ্চ টাইমে আমি এসে হাজির হয়েছি শ্বশুর বাড়িতে।
এটা ঢেলে রেখে দে।
আসো।
বাবু বেগুন ভাজা কুমড়ো ভাজা ভাজা খাবি না? করে খাচ্ছি।
ভাতের সাথে হয়েছে 5 রকম ভাজা, তার সাথে ডাল, আর এটা শাক চচ্চড়ি, মাছের ঝাল, চাটনি,
ও ও দেখছে মানে খাবে।
মিষ্টান্ন,
আমাকে ওই বাটিটা দাও।
না এখন আর
নাও। বাবু শুধু তখন তেল দিয়েই ভাত খেতে।
খেতে।
কি দেবো বল? মাছ।
দাঁড়া না খাচ্ছি তো।
আমি রান্নাঘরের দিকে যাবো একবার।
কি দরকার ছিল?
তুই মাছ আর শাক তুলে নিবি বাঁ হাতে করে।
এখানে থালাটা দিয়ে দে। শুধু মাছ দিয়ে দাও, খেয়ে নি। খুব ভালো
টাকা দেবো?
ভালো খাসনি কেন?
খাচ্ছি তো।
তখন তোরা গাল দিচ্ছে খেয়ে।
আলু ভাজা খাই না?
এক হাঁড়ি পায়েস, বাতাসার পায়েস। গিন্নির জন্মদিনের পরমান্নটা আমি আর শ্বশুরবাড়িতে খাইনি, একেবারে বাড়িতে নিয়ে এসে খাওয়া হচ্ছে। আর এই পায়েসটা হচ্ছে বাতাসা দিয়ে পায়েস।